Hello guys, good morning, welcome back to my channel. আজকে সানডে, কিন্তু আজকে আমার ডিউটি রয়েছে হসপিটালে। ইন্সপেকশনের কারণে সমস্ত ম্যানেজমেন্ট স্টাফ এবং মেডিকেল, নন মেডিকেল সমস্ত স্টাফকেই সানডেতে আজকে ডিউটি যেতে হবে। তো চলো, আজকে দিনটা কেমন কাটছে তোমাদের সঙ্গে গিয়ে শেয়ার করছি।
তো চলো, চলে এলাম অফিসে। গাড়ি রেখে এখন যাচ্ছি হসপিটালের ওয়ার্ডের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছ আমাদের ক্যাম্পাসটা কতটা সুন্দর। আজকে সকালের ওয়েদারটা বেশ মেঘলা মেঘলা সুন্দরই হয়েছিল। তো এই দিকটা দেখতে পাচ্ছ, এই দিকটা নার্সিং কলেজ আর এই দিকটা মেডিকেল কলেজ। আর আমাদের হসপিটালটা সামনের দিকে, এটা হচ্ছে আমাদের হসপিটাল। ওয়ার্ডের দিকে রওনা দেওয়া যাক। তো চলো, চলে এলাম ওয়ার্ডে। আজকে সানডে হলেও ওয়ার্ড ভালোই বিজি রয়েছে, তার কারণ কালকে কিছু ওটি রয়েছে, পিটিসিএ রয়েছে, সেই পেশেন্টগুলোর অ্যাপ্রুভাল তুলে আজকে রেডি করে রাখলাম। এখানে যেমন নার্স একটা পেশেন্টকে নেবুলাইজার চালাচ্ছে, এখানে ফাইল ওয়ার্ক চলছে, এখানে রাউন্ড চলছে। তো ওয়ার্ড মোটামুটি বিজিই রয়েছে। কালকে দুটো পেশেন্টের ওটি আছে, সেগুলোর অ্যাপ্রুভাল তুললাম, তুলে একটা রাউন্ড দিয়ে আমি একটু চা খেতে বেরোলাম। আমি আর আলিশা হেলতে দুলতে চললাম একটু চা খেতে। দেন চা খেয়ে ব্রেকফাস্ট করব। আচ্ছা বলো তো, আমার মতো তোমরা কে কে চা প্রেমী মানুষ আছো, আমাকে কমেন্ট করে জানাও। তো চা খেয়ে চলে এলাম ব্রেকফাস্ট করতে। আমাদের হসপিটালে একটা নতুন ক্যাফেটেরিয়া খুলেছে, বেশ সুন্দর অ্যাম্বিয়েন্স, নতুন খুলেছে, খাবার দাবারও মোটামুটি। আজকে যেহেতু সানডে, ম্যাম সবাইকেই আজকে ইনভাইট করেছে ব্রেকফাস্ট করার জন্য। তো ম্যাম হাই করে দিল, সবাই এখানে বসে রয়েছে, ওপিডি, আইপিডি, কল সেন্টার সবাই মিলিয়ে মিশিয়ে রয়েছি আমরা। ম্যাম এরকম মাঝে মাঝেই আমাদেরকে ট্রিট দেয়। সবাই হাই করে দিচ্ছে তোমাদেরকে, সে হাই। কিছু ফটো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ব্রেকফাস্টে খেয়েছিলাম কচুরি আর আলুর দম। দেন খেয়ে দিয়ে ওয়ার্ডে চলে এলাম, তখন ভিজিটিং আওয়ার্স চলছিল। তখন ওই 2:45-এর মতো বাজে। আবার কাজ বাজ সেরে বেরিয়ে পড়লাম লাঞ্চ করতে। হসপিটালের পাশেই একটা লাক্সারি বোল রেস্টুরেন্ট রয়েছে, যেখানে আমরা সবাই মিলে লাঞ্চ করতে চলে এসেছি। তো লাঞ্চে অর্ডার দিয়েছিল অনেকে অনেক কিছু, আমরা চাউমিন অর্ডার করেছিলাম। তো লাঞ্চ করে চলে এসেছি একটুখানি বাইরে, কোল্ড ড্রিঙ্কস খেলাম। কোল্ড ড্রিঙ্কস খেয়ে আবার হসপিটালে চলে গেলাম। আজকে এই পর্যন্তই। আমি রোজ আপডেট দেওয়ার চেষ্টা করছি, সো ভিডিও ভালো লেগে থাকলে কমেন্ট করবে and please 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 do share, like and follow both my YouTube and Facebook channel.